এবার আধার কার্ড সংশোধন বা আধার কার্ডের যে কোনো কাজ করতে গেলে আপনাকে দিতে হবে অতিরিক্ত খরচ, কারণ এবার বেড়ে যাচ্ছে আধার কার্ডের সংশোধনের খরচের পরিমাণ। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ ইউআইডিএআই এর তরফ থেকে সম্পূর্ণ নূতন খরচের লিস্ট জারি করা হয়েছে। আপনি যদি আধার কার্ডে জন্ম তারিখ পরিবর্তন করেন, নাম ঠিকানা পরিবর্তন করতে চান, বায়োমেট্রিক আপডেট করতে চান, মোবাইল নাম্বার যুক্ত করতে চান, যে কোনো আপডেট যদি আপনি করতে চান তাহলে এবার কিন্তু অতিরিক্ত খরচ আপনাকে দিতে হবে। তো কোন কাজের জন্য কি কি খরচ দিতে হবে, অর্থাৎ কোন কাজের জন্য কত টাকা খরচ লাগতে পারে, সঙ্গে কাদের জন্য ফ্রিতে পরিষেবা দেওয়া হবে, তাছাড়া কবে থেকে এই খরচটা কার্যকর হবে, কবে থেকে এই টাকা নেওয়া শুরু হবে, কতদিন পর্যন্ত ছাড় রয়েছে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। একদম স্কিপ না করে পড়ে দেখুন। আধার কার্ডের যাবতীয় কাজ যদি আপনি করতে চান তার আগে অবশ্যই ভিডিওটা দেখে নিন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে নতুন একটা আপডেট উঠে এসেছে, চলুন দেখিয়ে দিই। দেখুন, বর্তমান পত্রিকায় কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো কোন কাজ করতে গেলে কত টাকা খরচ পড়তে পারে, কত টাকা বাড়ছে সেটাও কিন্তু জানতে পারবেন। দেখুন, বলা হয়েছে আধার আপডেটের খরচ এক ধাক্কায় বাড়ালো কেন্দ্র, অর্থাৎ ইউআইডিএআই এর তরফ থেকে সম্পূর্ণ নতুন খরচের পরিমাণ কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু আধার কার্ডের যাবতীয় কাজ করতে গেলে আপনাকে অতিরিক্ত খরচ দিয়েই করতে হবে। কবে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নতুন আপডেট। আচ্ছা, কী কী বলা হয়েছে? উৎসবের মরশুমে আধার কার্ডের আপডেট সংক্রান্ত যাবতীয় খরচ বাড়িয়ে দিল মোদী সরকার। প্রথমবার নাম নথিভুক্ত বা এনরোলমেন্টের জন্য কোনো খরচ না লাগলেও ঠিকানা বা ফোন নাম্বার পরিবর্তনের মতো তথ্য আপডেটের জন্য খরচ এক ধাক্কায় বাড়িয়ে দেওয়া হয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ। তো বুঝতে পারছেন, প্রথমবার ধরুন আপনি এনরোলমেন্ট করছেন, সেক্ষেত্রে খরচ লাগবে না, কিন্তু পরবর্তীতে যখন আপনি আপডেট করবেন কোনো রকম, সেক্ষেত্রে পঁচিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত খরচ কিন্তু বেড়ে যাচ্ছে। কত টাকা বাড়বে সেটাও দেখাবো। দেখুন, বলা হয়েছে আর তা দেশ জুড়ে কার্যকর হচ্ছে আগামী অক্টোবর থেকেই, অর্থাৎ পহেলা অক্টোবর থেকেই, অক্টোবর মাসের এক তারিখ থেকেই কিন্তু এই নিয়মটা কার্যকর হয়ে যাচ্ছে। এবার অতিরিক্ত খরচ দিয়ে আধার কার্ড আপডেট করতে হবে। কি বলা হচ্ছে? Unique Identification Authority of India বা ইউআইডিএআই জানিয়ে দিয়েছে খরচের নতুন তালিকা। সেই অনুযায়ী বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ, চোখের মণি অথবা মুখের ছবি সংক্রান্ত আধার আপডেটেশনের খরচ দাঁড়াচ্ছে একশো পঁচিশ টাকা। তো বুঝতে পারছেন, আগে যদি সেন্টারে গিয়ে আপনারা করতেন সেক্ষেত্রে হয়তো একশো টাকা করে নিত, এখন একশো পঁচিশ টাকা নেওয়া হবে। আর যেটা পঞ্চাশ টাকা করে খরচ নেওয়া হতো, অর্থাৎ অনলাইনে ধরুন আপনি কোনো কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু রেট বাড়ানো হয়েছে, সেটাও দেখাবো। দেখুন, বলা হয়েছে তবে পাঁচ বছর থেকে সাত বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে, যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় সেটা বিনামূল্যেই হবে। তো বুঝতে পারছেন, আপনার বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে যার বয়স পাঁচ বছর থেকে মোটামুটি সাত বছরের মধ্যে আর কি, তাদের যদি বায়োমেট্রিক আপডেট আপনি করান, প্রথমবার ধরুন একবার করাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু সেটা ফ্রিতে করাতে পারবেন। অন্যদিকে পনেরো বছর থেকে সতেরো বছর বয়স পর্যন্ত যদি একবার বায়োমেট্রিক আপডেট করা হয় তাহলেও সেই পরিষেবা বিনামূল্যে পাওয়া যাবে। অর্থাৎ আপনাদের বাড়িতে পনেরো থেকে সতেরো বছরের মধ্যেও যদি কোনো বাচ্চা থেকে থাকে, তারও যদি প্রথমবার আপনি আপডেট করান সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম কোনো টাকা আপনার লাগবে না। তারপরে যদি আপনি বেশিবার করান সেক্ষেত্রে কিন্তু টাকা লাগবে। আচ্ছা, সেটা এখানে বলা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বলা হয়েছে যে এই বয়সসীমার মধ্যে একের বেশিবার বায়োমেট্রিক আপডেট করলে একশো পঁচিশ টাকা খরচ করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে।
যদিও আধার কর্তৃপক্ষ জানিয়েছে সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে এই আপডেটেশনে আপাতত কোনো খরচ নেওয়া হবে না। অর্থাৎ সাত থেকে পনেরো বছর বয়সের মধ্যে যারা বাচ্চা রয়েছে আর কি, তাদের ক্ষেত্রেও মোটামুটি আপডেটেশনে কোনো খরচ লাগবে না। আগামী বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই সুযোগ দিচ্ছে আধার কর্তৃপক্ষ। অর্থাৎ আগামী বছর তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত মোটামুটি এই সুবিধাটা আপনারা পাবেন। যদি কোনো ব্যক্তির নাম, লিঙ্গ, জন্ম তারিখ, ঠিকানা ও মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাকে খরচ করতে হবে পঁচাত্তর টাকা। তো বুঝতে পারছেন, এগুলো আগে পঞ্চাশ টাকা করে খরচ নেওয়া হতো, এখন কিন্তু পঁচিশ টাকা বাড়ানো হয়েছে। এই প্রত্যেকটি বিষয়ে একাধিক পরিষেবা যদি একসঙ্গে নেওয়া হয় তাহলেও খরচ সবকটি মিলিয়ে পঁচাত্তর টাকাই হবে। অর্থাৎ ধরুন আপনি কোনো একটা জন্ম তারিখ ধরুন পাল্টাচ্ছেন বা নাম পাল্টাচ্ছেন, কোনো একটা ধরুন আপনি পরিষেবা বদল করছেন বা কারেকশান করছেন, সেক্ষেত্রে আপনার পঁচাত্তর টাকা নেওয়া হবে। আবার ধরুন এই সব কটার মধ্যে আপনি তিন চারটে পরিষেবা বা সব কটা পরিষেবা একসঙ্গে নিচ্ছেন, তাহলেও কিন্তু আপনাকে পঁচাত্তর টাকা দিতে হবে। তো বুঝতে পারছেন, দারুণ কিন্তু এটা একটা সুবিধা রয়েছে। উদাহরণস্বরূপ যদি কেউ ঠিকানা এবং মোবাইল নাম্বার দুটি একসঙ্গেই পরিবর্তন করেন, সেক্ষেত্রেও তাকে পঁচাত্তর টাকা খরচ করতে হবে। দেখতে পাচ্ছেন যেমনটা বলছিলাম। কোনো ব্যক্তির বায়োমেট্রিক আপডেটের সঙ্গে এই ধরনের ডেমোগ্রাফিক আপডেট করালেও তাকে আলাদা কোনো খরচ বহন করতে হবে না। অর্থাৎ যদি আপনি ধরুন বায়োমেট্রিক আপডেট করছেন, আঙুলের ছাপ, চোখের মণি এই সমস্ত পরিবর্তন করছেন, সঙ্গে ধরুন নাম ঠিকানা পরিবর্তন করছেন, তাহলেও কিন্তু আপনাকে অতিরিক্ত কোনো খরচ দিতে হবে না, ওই পঁচাত্তর টাকায় কিন্তু হয়ে যাবে। দেখুন বলা হয়েছে আধার কর্তৃপক্ষ সূত্রে জানা যাচ্ছে, যদি কোনো ব্যক্তি তার পরিচয়, ঠিকানা, নাম, লিঙ্গ, জন্ম তারিখ ইত্যাদির সাপেক্ষে কোনো নথি জমা করতে চান, তার জন্য তিনি মাই আধার পোর্টালে গিয়ে সেটা করতে পারবেন। অর্থাৎ অনলাইনে যে অ্যাপ্লিকেশান রয়েছে বা মাই আধারের যে পোর্টাল রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা যাবতীয় কাজগুলো করতে পারবেন। এক্ষেত্রে আগামী বছরে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জুন পর্যন্ত কোনো রকম খরচ কিন্তু দিতে হবে না। অর্থাৎ দু হাজার ছাব্বিশের চোদ্দোই জুন পর্যন্ত কিন্তু আপনাদের কোনো রকম কোনো খরচ লাগবে না। এই আপডেটের ক্ষেত্রে কিন্তু আপনারা সেটা ছাড় পাবেন। কিন্তু যদি এই পরিষেবাটি কোনো আধার সেন্টারে গিয়ে কেউ নেন, তাহলে তার জন্য পঁচাত্তর টাকা খরচ করতে হবে। প্রসঙ্গত, যে পরিষেবাগুলি একশো পঁচিশ টাকা ধার্য করা হচ্ছে বর্তমানে, তাতে একশো টাকা করে নেওয়া হয়। অর্থাৎ আগে একশো টাকা করে নেওয়া হচ্ছিল, এবার নতুনভাবে একশো পঁচিশ টাকা, অর্থাৎ পঁচিশ টাকা কিন্তু বাড়ানো হচ্ছে। আর যেখানে আপডেটেশনের খরচ বর্তমানে পঞ্চাশ টাকা করে রয়েছে, সেগুলোতেই পঁচাত্তর টাকা করে করা হচ্ছে। সংশ্লিষ্ট মহলের কর্তারা বলছেন, একদিকে যেমন খরচ বাড়ানো হয়েছে, তেমনই সাত থেকে পনেরো বছর বয়স পর্যন্ত বায়োমেট্রিক আপডেটেশনের জন্য বিনামূল্যে এই সমস্তগুলো করার সুযোগ দেওয়া হচ্ছে। বর্তমানে দেশ জুড়ে স্কুল স্তরে বাধ্যতামূলক আধার আপডেটেশনের উপরে জোর দেওয়া হচ্ছে, ফলে কাজের যে অগ্রগতি বাড়বে সেটা কিন্তু মোটামুটি একটা ধারণা পাওয়া যাচ্ছে। তো বুঝতে পারছেন, এবার আধার কার্ডের পরিষেবা যদি আপনি পেতে চান, আধার কার্ডে কোনো রকম কোনো সংশোধন করতে চান, তাহলে কিন্তু এবার খরচ বাড়তে চলেছে। আগে যেখানে একশো টাকা লাগতো, এবার কিন্তু একশো পঁচিশ টাকা লাগবে। আগে যেখানে পঞ্চাশ টাকায় আপনারা অনলাইনে করতে পারতেন, যেগুলো নর্মাল সাইবার ক্যাফে থেকে আপনারা করতেন, এবার কিন্তু সেক্ষেত্রে আপনার পঞ্চাশের জায়গায় পঁচিশ টাকা বাড়ছে, পঁচাত্তর টাকা। আপনি অনলাইনে করলেও কিন্তু সেই পঁচাত্তর টাকাই আপনাকে ফিস দিতে হবে।
তো আধার কার্ড সম্বন্ধে আপনার যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থেকে থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। তাছাড়া যদি ভোটার এসআইআর নিয়েও কিছু জানার থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে পারেন। হ্যাঁ, সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই, যদি ইনস্ট্যান্ট আপনারা রিপ্লাই পেতে চান তাহলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR news, এটা লিখে ফেসবুকে সার্চ করবেন, আমাদের পেজটা চলে আসবে। ওই পেজে কিন্তু আপনারা একটু ফলো করে দেবেন আর ওখানে মেসেঞ্জারে আমাদেরকে মেসেজ করবেন। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, এখানে ক্লিক করলেও কিন্তু আপনারা সরাসরি আমাদের ফেসবুক পেজে পৌঁছে যাবেন। ওখানে আমাদের পেজটাকে ফলো করবেন, করে কিন্তু মেসেজ করবেন, আমরা সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। প্রচুর মানুষ কিন্তু সাথে সাথে রিপ্লাই পাচ্ছে, আপনারাও পেয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।